নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে 2025 সালের সমস্ত সিংহ লগ্ন বা রাশির জীবনে সার্বিক একটা ভাগ্যের উন্নতির জোয়ার কিন্তু আসবে। কোন দিক থেকে আপনাদের সার্বিক জীবনের ভাগ্য পরিবর্তন আসবে, কোন দিক থেকে আপনারা জীবনে সার্বিক একটা উন্নতি লাভ করতে পারবেন তা নিয়ে একটা দীর্ঘ বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। দেখুন, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, যদি সত্যি আপনারা এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করবেন। তো চলে আসি মূল আলোচনা। দেখুন, সিংহ লগ্ন বা রাশির মানুষেরা অত্যন্ত ভালো মানুষ হন, অত্যন্তভাবে আপনারা সম্মানবোধ, ইগোয়েস্টিক মেন্টালিটি এগুলো রয়েছে। আপনারা ফ্যামিলির জন্য প্রচুর স্যাক্রিফাইস, প্রচুর ত্যাগ স্বীকার করেন। আপনাদের জীবনে প্রচুর বাধা বিপত্তি, চূড়ান্ত চাপের মধ্যে আপনাদের জীবনে পড়তে হয়। তো আপনাদের সপ্তম ভাব দিয়ে শনি পাশ করার জন্য আপনাদের ক্ষেত্রে ফ্যামিলি কেন্দ্রিক প্রচুর চাপ কিন্তু ফিল করতে হচ্ছিল। আপনাদের জীবনে রিলেশনশিপ, ব্যবসার দিক থেকে, আপনাদের জীবনের ভাগ্যোন্নতির দিক থেকে বা পরিবার কেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেক কিন্তু চাপ কিন্তু ফিল করতে হচ্ছিল। সমস্ত সিংহলগ্ন বা রাশিরা মানুষরা মনে করছিলেন যে জীবনে সত্যি কি ভালো সময় আসবে আমাদের, আদেও কি আমাদের ভালো কিছু হবে? এবং আপনাদের কাছে যখনই কোনো কিছু ভালো সময়ের কথা বলা হয়, যেহেতু আপনাদের জীবনে প্রচুর চাপ, প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, বিশেষ করে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনাদের জীবনে এত বেশি স্ট্রাগল, এত বেশি প্রতিবন্ধকতা লাইফে ফিল করতে হয় যে আপনার মনে হয় না যে জীবনে কখনো ভালো কিছু হতে পারে। তাই তো অনেক সিংহ রাশি বা লগ্নের মানুষেরা যখনই আমি ভালো সময়ের কিছু কথা বলি তখন আপনারা নিজে থেকে বিরক্ত বোধ করেন যে আর ভালো সময়ের কথা আমাকে বলবেন না, ঠিক আছে, যে সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে আবার ভালো সময় কি? তো যারা জীবনে কষ্ট পেয়েছে তারা তো এমনই মনে করবে, এটা তো তাদের তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তার সত্ত্বেও বলবো, বিশেষ কিছু পরিবর্তন আপনাদের জীবনে 2025 সালে অত্যন্তভাবে পজিটিভ কিন্তু রোল প্লে করবে। কোন দিক থেকে কোন পরিবর্তন আপনাদের 2025 সালে সার্বিক দিক থেকে একটা পজিটিভ রোল প্লে করবে সেই জায়গাগুলোকে বলবো এবং কিছু কিছু সাবধানতা জায়গাগুলোকেও বলে দিয়ে যাব। প্রথমে বলবো, দেখুন 2025 সাল যেহেতু মঙ্গলের বছর, 2 + 0 + 2 + 5, তাই এই বছর আপনাদের অবশ্যই কোনো সম্পত্তি করার দিক থেকে, বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে, ভাগ্যের সার্বিক উন্নতির দিক থেকে, আপনার জীবনে পারিবারিক উন্নতির দিক থেকে, ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, আপনারা যারা রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসায় রয়েছেন, এই সময় মঙ্গলের বছর হওয়ার জন্য, যেহেতু মঙ্গল সমস্ত সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, তাই মঙ্গল আপনাকে কখনো না কখনো এই বছরে সার্বিকভাবে কিন্তু আপনার উন্নতি করানোর চেষ্টা করবে। বিশেষ করে মঙ্গল যখনই স্ট্রং হবে, মঙ্গল যখনই সুযোগ পাবে, আপনাকে কিন্তু এই বছরে আপনাদের বাড়ি করার দিক থেকে, সম্পত্তি করার দিক থেকে, ভাগ্যের উন্নতির দিক থেকে, পারিবারিক সার্বিক উন্নতির দিক থেকে কখনো না কখনো ঠিক শুভ ফল দিয়ে দেবে। কেননা এটা মঙ্গলের বছর, মঙ্গলের আয়ত্তে এই বছরটা রয়েছে। তাই মঙ্গলের আয়ত্তে যেহেতু যেই নবমপতি এবং চতুর্থপতি আপনাদের ক্ষেত্রে তার আয়ত্তে যেহেতু এই বছরটা রয়েছে, তাই 2025 সালে আপনার রিয়েল এস্টেট সংক্রান্ত যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো বাড়ি করতে চাইছেন বা জীবনের গঠনমূলক কিছু করতে চাইছেন, সেটা যে কোনো প্রাপ্তি হোক, সেই প্রাপ্তিযোগের সুযোগ, ভাগ্যের উন্নতি, আপনার পারিবারিক শান্তি, পরিবারের কিছু আনন্দের খবর, সেগুলো কিন্তু 2025 সালে আপনাকে অবশ্যই শোনাবে। কেননা পরিবার এবং ভাগ্য আপনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে, যেহেতু মঙ্গলের বছর। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার বাচ্চারে মঙ্গলের অবস্থান কি সত্যি ভালো? যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে ভালো করতে হবে। ভালো করতে গেলে রক্তপ্রবাল পড়তে পারেন, প্রতি মঙ্গলবার 3বার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। শুধু মঙ্গলকে একটু ভালো হতে হবে, তাহলেই ব্যাস, তাহলে আপনার জীবনে 2025 সালে একটা উন্নতির জোয়ার কিন্তু তৈরি করে দেবে সমস্ত সিংহ লগ্ন বা রাশিকে। মঙ্গলের অবস্থান কিন্তু ভালো হতে হবে। যেহেতু মঙ্গলের বছর, মঙ্গলের অবস্থান যদি আপনার বাচ্চাটি ভালো হয়, তাহলে কিন্তু এই মঙ্গলই কিন্তু আপনার জীবনের সার্বিক দিক থেকে আপনার জীবনের স্বপ্নকে সর্বাত্মকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করবে। শুধুমাত্র মঙ্গলের অবস্থানকে একটু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনি একটু দেখে নেবেন যে মঙ্গল কোনোভাবে পীড়িত হয়ে নেই তো, ঠিক আছে? এত কিছু না বুঝলে কমসে কম আপনি প্রতি মঙ্গলবার 3বার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গল কিন্তু আপনাকে এই বছরে কিছু না কিছু শুভ ফল ডেফিনেটলি দিয়ে যাবে। সেই জন্য কিন্তু আপনাকে তৈরি থাকতে হবে। নিজের লড়াকু ক্ষমতা, নিজের যুদ্ধ যে ক্ষমতা, রণংদেহী ক্ষমতাকে নিজের মধ্যে বজায় রাখতে হবে। জীবনের ঝগড়ার মধ্যে না গিয়ে নিজের উন্নতির ক্ষেত্রে, জীবনের প্রোগ্রেসের ক্ষেত্রে এই ক্ষমতাকে আপনাকে পুঞ্জীভূত করে চ্যানেলাইজ করে জীবনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আপনি জীবনে কিছু করতে পারেন। তাহলে মঙ্গল কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। বোঝা গেল? নেক্সট সব থেকে বড় কথা যেটা বৃহস্পতির জন্য বলবো, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে সর্বাত্মকভাবে এখানে শুভ ফল দেয়। বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি পরিবর্তন এবং আপনার বুদ্ধি, সন্তান, আপনার প্রেম ভালোবাসা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, পড়াশোনা, এতগুলো জায়গাকে বৃহস্পতিদেব হোল্ড করে। এবং তার সঙ্গে বৃহস্পতির বিশেষ কারকতা যে অর্থকেন্দ্রিক ব্যাপারে, জীবনের সার্বিক শুভত্বের ব্যাপারে লুকিয়ে রয়েছে, সেই বৃহস্পতিদেব 2025 সালে সবথেকে গুরুত্বপূর্ণ হবে। তিনটে মেন মেন ভাবকে কভার আপ করে যাবে। প্রথমে দশম, একাদশ, দ্বাদশ। দশম ভাবে কিছুদিন অবস্থান করবে। দশম ভাবে ঠিক 4 ফেব্রুয়ারি থেকে মার্গী হয়ে 14 মে পর্যন্ত দশম ভাবে অবস্থান করবে। দশম ভাবে সিংহ রাশির বা লগ্নের ক্ষেত্রে দশম ভাবে বৃহস্পতি অবস্থান কর্মের জায়গায় সার্বিক উন্নতি করবে। কর্মের জায়গায় একটা প্রোগ্রেস হবে, আপনার কর্মের দিক থেকে আপনার সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। আপনি যদি এই সময় কোনো কর্ম পরিবর্তন করতে চান, সেই পরিবর্তন শুভ হবে। আপনার জীবনে কেরিয়ার লাইফে সার্বিক একটা প্রোগ্রেস ফিল করবেন। পিতার দিক থেকে হেল্প আসবে, পারিবারিক সুখ শান্তি একটা বিরাজ করানোর চেষ্টা করবে। আপনারা সম্পত্তি করার দিক থেকে, বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে এখানে বৃহস্পতিদেব কিন্তু সর্বাত্মক সহযোগিতা করবে। আপনার কর্ম থেকে প্রচুর আয় বৃদ্ধি পাবে। নিজের ভাষা, মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা পাবেন এবং নিজের প্রচুর অর্থকে সেভিংস করতে পারবেন। আবার এই দশম ভাব থেকে বৃহস্পতিদেব তার নবম দৃষ্টিটা যেহেতু ষষ্ঠ ভাবের উপর ফেলার জন্য আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, দীর্ঘদিন ধরে যে শত্রুতার একটা সমস্যা আপনাকে সারা জীবন ফিল করতে হয়, সেই শত্রুরা কিছু করে উঠতে পারবেন, আপনি শত্রুতাকে প্রতিহত করতে পারবেন, লোন শোধ করতে পারবেন। আপনার জীবনের সমস্ত প্রতিযোগিতায় আপনার জয়লাভ হবে, অনেক মানুষকে পিছনে ফেলে আপনি এগিয়ে যেতে পারবেন। যেহেতু দশম ভাব দিয়ে বৃহস্পতি ঠিক 4 ফেব্রুয়ারি থেকে 14 মে পর্যন্ত মার্গী হয়ে অবস্থান করবে। তারপর ঠিক 14 মের পর থেকে, 14 মে থেকে আমরা বলবো, 14 মে থেকে একটা কথা বললে 18ই অক্টোবর পর্যন্ত কিন্তু 11th হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনার অনেক দিক থেকে আপনার জীবনের স্বপ্ন পূরণের সময় তৈরি করবে। আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার ক্রিয়েটিভ জায়গা থেকে লাভ করা, বা আপনি যে সেগমেন্টেই থাকুন না কেন সেখান থেকে আপনার জীবনের সার্বিক অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। আপনার অনেক জায়গা থেকে একটা অর্থ প্রাপ্তির সুযোগ, জীবনের যে কোনো ধরনের প্রাপ্তি যোগের সুযোগ তৈরি, সেটা কোনো সন্তান প্রাপ্তি হোক, সেটা কোনো প্রেমে প্রাপ্তি হোক, বিবাহ হোক, নতুন কোনো কর্ম হোক, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার সার্বিক একটা প্রাপ্তির সুযোগ কিন্তু 11th হাউসে বৃহস্পতিদেব তৈরি করবে। এমনি বৃহস্পতিদেব একটা শুভ গ্রহ, বৃহস্পতিদেবের মধ্যে সার্বিক শুভত্ব লুকিয়ে রয়েছে এবং সেই বৃহস্পতিদেব যেহেতু সিংহ লগ্নে বা রাশির ক্ষেত্রে সার্বিকভাবে একটা পঞ্চমপতি হওয়ার জন্য কোনো কোণের অধিপতি জেনারেলিভাবে কিন্তু একটা শুভ ভূমিকা পালন করে। তাই 11th হাউসে পঞ্চমপতি 11th হাউসে আপনি বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে অনেক কাজ থেকে অর্থ লাভ করতে পারবেন। 11th হাউসে বৃহস্পতি থেকে আপনার থার্ড হাউসে দৃষ্টি প্রদান করে আপনার মধ্যে পরাক্রমতা, নতুন কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প করবে। আপনার সন্তান, প্রেম, পড়াশোনা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, ব্যবসা, ক্রিয়েটিভিটির দিক থেকে সার্বিক হেল্প আসবে। আপনার কোনো সন্তান প্রাপ্তি হতে পারে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক মজবুত হতে পারে, আপনার জীবনে যারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যবসার দিক থেকে অনেক লাভ হতে পারে, বা আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন ক্রিয়েটিভ লাইনে অনেক উন্নতি হতে পারে, বা আপনার জীবনে অর্থ লাভের অনেক সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে এবং আপনার পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে সার্বিক যোগাযোগ, লোকের কাছে যে আপনার যে গুডউইল সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে 11th হাউসে বৃহস্পতিদেব যখনই পাশ করবে এখানে 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত। তারপর দ্বাদশভাবে অবস্থান করবে হচ্ছে, দ্বাদশভাবে প্রবেশ করবে হচ্ছে ঠিক 18ই অক্টোবর বৃহস্পতিদেবের রাশি বের করে করে যখনই মিথুন রাশি থেকে কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করবে। তাই বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো ধরনের আপনার কোনো রকম গবেষণা রিলেটেড বা যেখানে আপনাকে গভীর অধ্যয়ন করতে হয় এমন কোনো ফিল্ডে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রোগ্রেস করবে। দ্বাদশভাবে বৃহস্পতিদেব আপনার জীবনে মোক্ষ লাভ করার ক্ষেত্রে কোনো কিছুর সাধনায় যে সিদ্ধি লাভ, সেটা কোনো গবেষণায় সাধন্য হোক, সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, সেটা কোনো বিদেশ যাত্রা হোক, যে কোনো জায়গায় যেটা দীর্ঘদিন ধরে আপনি ওয়েট করছিলেন সেই জায়গা আপনাকে সিদ্ধি লাভ করাবে, আপনার ব্যয়কে সংকোচন করাতে সাহায্য করবে। আপনার জীবনের আপনার অনেক সময় আপনার যে কোনো ধরনের চেষ্টাকে বাস্তবে পরিণত করার চেষ্টা করবে দ্বাদশভাবে বৃহস্পতিদেব। দ্বাদশভাবে বৃহস্পতিদেব অবস্থান করে সেখানে তার চতুর্থভাবে দৃষ্টি কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক প্রোগ্রেসকে হেল্প করবে। ঠিক এখানে 18ই অক্টোবর থেকে 5th December পর্যন্ত এই সময়টা আপনাকে পরিবার কেন্দ্রিক সার্বিক উন্নতি হবে। আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার শারীরিক সার্বিক সমস্যাকে নির্মূল করা এবং আপনার জীবনে চলতে থাকা বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা সেটাকে সম্পূর্ণ আপনার জীবন থেকে টেনে বার করে দেবে। তাই এখানে বৃহস্পতিদেব প্রথমে দশমভাবে কর্মের জায়গায়, তারপরে ঠিক 14ই মে থেকে 18ই অক্টোবর 11th হাউসে অর্থের জায়গায়, প্রাপ্তিযোগের জায়গায়, স্বপ্ন পূরণের জায়গায়, আবার ঠিক 18ই অক্টোবর থেকে 5th December পর্যন্ত আপনার বিদেশ যাত্রা, আপনার যে কোনো সাধনায় সিদ্ধিলাভের দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু সাহায্য করবে। তাই বৃহস্পতিরও সাহায্যে এখানে সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে সার্বিক একটা শুভত্বের কথা বলা যেতে পারে। অন্যদিক থেকে শনি কিন্তু সপ্তমভাবে আপনার মধ্যে একটু আনরোম্যান্টিক করে দিয়েছিল সম্পর্কের মধ্যে, সপ্তমপতি সপ্তমে থাকলেও একটু আনরোম্যান্টিকতা তৈরি করছিল। তো এটা লগ্নের এক্সপেক্টে সপ্তমভাবে শনি থাকার জন্য, কিন্তু শনি কিন্তু অষ্টমে চলে যাচ্ছে। তো অষ্টমে শনি কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা তৈরি করতে পারে। তো যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার একটা প্রভাব পড়বে, সেই জন্য আপনাকে একটু ঝুট ঝামেলা থেকে সাবধান হতে হবে, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা থেকে সাবধান হতে হবে। লাইফ পার্টনারের সঙ্গে একটু বুঝে শুনে কিন্তু একটু মিশতে হবে, বিশেষ করে লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা জায়গাগুলোকে একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব পড়বে, কিন্তু যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব পড়বে না। আপনারা জানেন যে রাশির এক্সপেক্ট অর্থাৎ চন্দ্র রাশি যদি আপনার সিংহ হয় বা ধনু হয় তাহলে কিন্তু আপনার ঢাইয়ার প্রভাব পড়বে। তাহলে ঢাইয়ার প্রভাবের জন্য কিন্তু আপনার একটা মানসিক চাপ মাঝে মাঝে শনি তৈরি করবে, বিশেষ করে খুব অধৈর্য ব্যাপার, আপনাকে মাঝে মাঝে কিন্তু একটু ডিসিপ্লিন পথ থেকে ভেঙে যখনই আপনি দেবেন তখনই কিন্তু সমস্যা আপনার বেড়ে যাবে। তাই সবসময় একটা স্টেট কার্ড, আপনি একটা ডিসিপ্লিন পথে, নৈতিক পথে চলার চেষ্টা করুন, কারণ শনি কিন্তু অষ্টম ভাব দিয়ে পাশ করবে ঠিক 29শে মার্চের পর থেকে। সেই সময় কিন্তু আপনাকে একটু ধৈর্যশীলতা ব্যাপারটা রাখতে হবে, অধৈর্য হলেই সমস্যা আসবে। যদি আপনি একটু ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলেন তাহলে শনিদেব কিন্তু আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার জীবনের সার্বিক জায়গা থেকে অর্থলাভ বা জীবনের ফাটকা জায়গা থেকে একটা আয় দেবে। কিন্তু আপনাকে একটু মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। তবে শনি সপ্তমভাবে থেকে আপনার মধ্যে যে আনরোম্যান্টিক ব্যাপার তৈরি করেছিল সেই আনরোম্যান্টিক ব্যাপারটা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে চলে যাচ্ছে, সেই জায়গাটা সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। তবে অষ্টমভাবে শনি কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটু অধৈর্য ভাব তৈরি করবে লগ্নের ক্ষেত্রেও, তবে লগ্নের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব থাকছে না। তো যাই হোক, আবার বলবো লগ্নের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব না থাকলেও লগ্নের রেসপেক্টে কিন্তু আপনাদের লগ্ন সপ্তমে কেতু রাহু পাশ করবে ঠিক আপনাদের 29, ভুল বলছি, 18ই মে থেকে। তো যাদের সিংহ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো রিস্ক নেওয়ার ব্যাপারে সাবধান হতে হবে। শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনের ব্যাপারে বা ভুলভাল সম্পর্ক তৈরির ব্যাপারে এই সময় নতুন কোনো রিস্ক নেবেন না, ব্যবসায় রিস্ক নেবেন না, কেননা আপনার এই সময় কিন্তু অনেক সুযোগ আসবে। বিশেষ করে যাদের সিংহ লগ্ন তারা কিন্তু একটু সাবধানে সুযোগগুলোকে কাজে লাগাবেন, কেননা লগ্ন সপ্তমে রাহু কিন্তু সবসময় আপনাকে ভুল দেখাবে। যাদের সিংহ লগ্ন তারা একটু বি কেয়ারফুল। তবে আপনার মধ্যে লগ্নে কেতু আপনার মধ্যে কিন্তু অনেক একটা ইনটিউশন ক্ষমতা প্রদান করবে, অ্যানালিটিক্যাল ক্ষমতা প্রদান করবে। রাহু সপ্তম ভাবে কিন্তু অনেক অনেক বড় বড় সুযোগ নিয়ে আসবে, ঠিক আছে। যাদের রাহু একটু স্ট্রং তারা কিন্তু অনেক ফাটকা জায়গা থেকে লাভ করতে পারেন, কিন্তু একটু রিস্কটাকে বুঝে শুনে নিতে হবে। তাই লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর ব্যাপারটাকে একটু সাবধান হবেন। যদি মনে হয় যে কোনো রকম রিলেশন সংক্রান্ত সমস্যা হচ্ছে তাহলে ডেফিনেটলি ভাবে রাহুর মন্ত্র পাঠ করুন, ওং রাং রাহবে নম, অথবা এই যে মন্ত্রটা ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নম, এই মন্ত্রটা পাঠ করবেন। যদি মনে হয় যে আপনার শরীর সংক্রান্ত সমস্যা যাচ্ছে, মনের মধ্যে একটা বিতৃষ্ণা তৈরি করছে, যাদের সিংহ লগ্ন তারা কিন্তু কেতুর মন্ত্র পাঠ করবেন। কেতুর যে মন্ত্রটা ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নম। তবে কিন্তু রাহু কেতু আপনার জীবনে অনেক দিক থেকে একটা গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে, অনেক জায়গা থেকে ফাটকা জায়গা থেকে লাভ আনা, ঠিক আছে। শুধুমাত্র রিস্কের ব্যাপারগুলোতে একটু সাবধান হবে যাদের লগ্ন রয়েছে। তবে রাশির ক্ষেত্রে রাশি সপ্তমের রাহু কেতুর প্রভাবটা এতটা বেশি চাপের নয়, তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাবটা একটু চাপের থাকছে। লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা সব থেকে বেশি চাপের, আর রাশির ক্ষেত্রে অষ্টমে শনি থাকার ব্যাপারটার জন্য একটু অধৈর্য সংক্রান্ত সমস্যা, একটু মানসিক অস্থিরতা ব্যাপারটা তৈরি করছে শনির জন্য। তাই যাদের সিংহ রাশি তারা কিন্তু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। যাদের সিংহ লগ্ন তারা রাহুর মন্ত্র পাঠ করাটা বেশি আমি প্রয়োজন বলে মনে করবো। যাদের লগ্ন তারা কিন্তু একটু ভুলভাল মানুষকে দুম করে বিশ্বাস করে নেবেন না, অচেনা মানুষকে দুম করে বিশ্বাস করে নেবেন না, সমস্যা আসতে পারে। শুধুমাত্র এই জায়গাটাকে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি যেহেতু আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবে এবং শনির এই যে সপ্তম ভাবের প্রভাবটা, নেগেটিভ প্রভাবটা যে চলে যাচ্ছে, সপ্তম ভাবে আপনার মধ্যে একটা আনরোম্যান্টিক ভাব, লাইফ পার্টনারের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে একটা যে সবসময় একটা মনোমালিন্য ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। শনিদেব কিন্তু আপনি যদি একটু পরিশ্রম করেন, অর্গানাইজ হতে চলেন, অনেক জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। যেহেতু শনি কিন্তু আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, সে আপনার অষ্টম ভাবে থেকে একটা বিপরীত রাজযোগ তৈরি করেছে। দীর্ঘদিনের যে কাজটা পূরণ হয়নি সেই কাজটা আপনার জীবনে পূরণ করানোর চেষ্টা করবে। তবে আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে, বিশেষ করে যাদের রাশি সিংহ, যাদের রাশি তাদের কিন্তু শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা করতে হবে। লগ্ন হলে আপনাকে রাহু কেতুর মন্ত্রপাঠ করতে হবে। বোঝা গেল কি বললাম? ওভারঅল ভাবে কিন্তু মঙ্গলের একটা সার্বিক শুভত্বের কথা বলতে গেলে মঙ্গলের বছর, সেই জন্য শুভত্ব। বৃহস্পতি আপনাকে প্রথমে দশম, তারপরে একাদশ, তারপরে দ্বাদশ, এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার আমরা দেখব যে এই বছরে যে এখানে শুক্রদেব কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করবে ঠিক 28শে জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত আপনাদের অষ্টম ভাবে। তো অষ্টম ভাবে কিন্তু শুক্র রাহু যোগ, যেই শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে এখানে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং এই শুক্রদেব কিন্তু দশমপতি, সে অষ্টম ভাবে কিন্তু আপনার ফাটকা জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। তবে একটু আপনার মধ্যে সেক্সুয়াল টেন্ডেন্সিকেও বাড়াতে পারে, এই ব্যাপারে একটু আপনাকে কনসিয়াস থাকতে হবে। তবে শুক্র কিন্তু ফাটকা জায়গা থেকে অর্থ লাভেরও সুযোগ তৈরি করবে। তবে শুক্র শনি রাহু যোগ যখন থাকবে, বিশেষ করে 29শে মার্চ থেকে 18ই মে এই সময়কালে আপনাকে কিন্তু একটু ভোগের দিক থেকে একটু ডিস্টারবেন্স তৈরি করতে পারে বা অর্থ লাভের দিক থেকে সেই সময়টা একটু শুক্রের মন্ত্রপাঠ করবেন। বিশেষ করে যতদিন পর্যন্ত অষ্টমভাবে শুক্র রয়েছে তার জন্য প্রতি শুক্রবার শ্বেত বস্ত্র পরিধান করে শুক্রের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায়ণম, এই মন্ত্র একটু পাঠ করবেন, তাহলে দেখবেন অষ্টমভাবে শুক্র কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন নিয়ে আসবে, অনেক জায়গা থেকে অর্থ লাভের সুযোগ তৈরি করবে। তবে যতদিন পর্যন্ত অষ্টমভাবে শুক্র রয়েছে ততদিন পর্যন্ত নিজে এই ভুলভাল ক্যারেক্টারের মানুষের থেকে একটু সাবধান হবেন। বিশেষ করে আপনি যদি ছেলে হন মেয়েদের দিক থেকে সাবধান হবেন, যদি আপনি মেয়ে হন ভুলভাল ক্যারেক্টারের ছেলেদের দিক থেকে আপনাকে সাবধান হতে হবে, কারণ অষ্টমভাবে শুক্র পাস করছে, আপনার মধ্যে একটু সেক্সুয়াল টেন্ডেন্সি বাড়িয়ে দিতে পারে। তবে শুক্র অষ্টমভাবে উচ্চস্থ হয়ে থাকার জন্য আপনার জীবনে অনেক জায়গা থেকে অর্থ লাভেরও সুযোগ কিন্তু তৈরি করবে। তো এই জায়গাগুলো অত্যন্ত শুভত্বর ব্যাপার কিন্তু রইল, এগুলোকে অবশ্যই কাজে লাগাবেন, এগুলোকে অবশ্যই ইউটিলাইজ করবেন, এগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে রোল প্লে করবে। আবার আমরা দেখব যে 17ই আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর এই সময়কালে যখনই রবি আপনাদের রাশি বা লগ্নের উপর দিয়ে পাশ করবে, তখন কোনো আপনাদের জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, জীবনে কোনো বড় সুযোগ আসতে পারে, আপনার জীবনে কোনো মান সম্মান, প্রতিপত্তি বা কোনো আর্থিক লাভ আসতে পারে। এই সময়টাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। তো এই সময়গুলোকে অবশ্যই কাজে লাগাবেন, ঠিক আছে? পরবর্তীকালে আপডেট করতে থাকবো। তাহলে আমি একটা কথা একটু সামারাইজ করে বলে দিই যে আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির তিনটে ঘরে অবস্থান। প্রথম 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত দশমভাবে, 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত একাদশভাবে, 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান গুরুত্বপূর্ণ থাকছে। মঙ্গলের বছর বলে গুরুত্বপূর্ণ থাকছে। তবে লগ্ন হওয়ার জন্য লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব থেকে একটু সাবধান হতে হবে, আর রাশি হলে কিন্তু শনির ঢাইয়ার প্রভাব থেকে একটু সাবধান হতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। এতটা ক্লিয়ারলি বললাম, পুঙ্খানুপুঙ্খভাবে বললাম। তবে মঙ্গলের বছর কিন্তু আপনাকে মঙ্গলকে একটু স্ট্রং করে রাখতে হবে। মঙ্গল কিন্তু আপনাকে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, যারা খনি সংক্রান্ত কোনো কাজ করেন, মাটি সংক্রান্ত কোনো কাজ করেন, কনস্ট্রাকশন সংক্রান্ত কোনো কাজ করেন, কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজ, ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজ, যেখানে লোহা লক্কর নিয়ে কাজ হচ্ছে এমন জায়গা, বা যেখানে কোনো রকম বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো কাজ হচ্ছে, বা বিল্ডিং এর কোনো কাজ হচ্ছে, কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ হচ্ছে, সেই সমস্ত জায়গায় মঙ্গল কিন্তু আপনাকে এই বছরে একটা শুভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাই অবশ্যই এই ফলগুলোকে, এই শুভ ফলগুলোকে নেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন, আপনাদের জীবনে খুব ভালো হোক এই আশা নিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.